হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পুচুমা দিন দিন যত বড় হচ্ছে ততক্ষণ তত মানে দুষ্টামি শুরু করেছে, বুঝতেই পারছেন কেমন। একটা দুটো তিনটে বালিশ, তিনটে বালিশের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, এত সাহস। হ্যাঁ, গান করছে, ওখানে গিয়ে আবার গান করছে। ওই যে এক্ষুনি পড়ে যাচ্ছিল, এক্ষুনি তো উপোস হয়ে যাচ্ছিল। নামো নামো, ওখানে কারেন্টের তার আছে, বুঝেছো? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো তো, তুমি ভালো না, ভালো না? তুমি ছোনা বইয়ে পাগলি বইয়ে। হ্যাঁ, এ দেখো, এ দেখো, দেখো তো সবাই দেখবে তো। বলো বলো বলো, তুমি দুষ্টুমি করো? বলো, দুষ্টুমি করো? করো না তো? মাম খাও, মাম খাও। সকালবেলা কি খেয়েছো? সকালবেলা কি খেয়েছো বলো? বুকু খেয়েছো? বুকু খেয়েছো? সকালে কি খেয়েছো? বুকু খেয়েছো? দুধ দিয়ে বুকু খেয়েছো? এটা কি করবে? এটা কি করবে? হ্যাঁ, আমি তো তোমার মালাটাই পরে আছি, তুমি কামড়ি কামড়ি খেয়ে নিবা। হ্যাঁ, প্রচন্ড চঞ্চল হয়ে গেছে, আমি পারি না ওর সাথে। হ্যাঁ, কি করছে? হ্যাঁ, বাবারে বাবারে বাবারে, গলিয়েই পড়ে যাচ্ছে, গলিয়ে পড়ে যাচ্ছে। না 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 না, টা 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 টা। গান গান, পুজো নতুন গান বেরিয়েছে, আ আ, তাই তো? ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা রে, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। হ্যাঁ তো নাচো নাচো নাচো, এটা পুজোয় নাচ, এটা পুজোয় না। ওরে বাবারে বাবারে, পুজোয় নতুন নাচ তো এটা। আর পারা না, আর পারি না, আর পারি না রে, আর পারি না রে, পারি না রে। বাবা রে, বাবা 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 বাবা, ওই বাবা লে, ওই বাবা লে, কি নাচ করে রে, এই বাবা লে, কি নাচ করে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা বুঝতেই পারছেন পুচুমা কেমন দুষ্টামি। পুচুমায়ের পাশে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চেষ্টা করবো আরও ভালো ভিডিও করার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন।